আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Like done, thank you so much like করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন জেনে ভালোই লাগলো। তো এই হলো অবস্থা। লাইভে মূলত ইদানিং একটু বেশি আসি, কারণ লাইভ করতে খুবই ভালো লাগে। লাইভ করার মাঝে একটা আনন্দ আছে, কারণ সবাই মিলে একটা আড্ডা দেওয়া যায়। তবে সেরকম আসলে মজাদার যে এনজয়েবল লাইফ সেটি হচ্ছে না, কারণ এনজয়েবল লাইফ হতে হলে প্রচণ্ড বেশি পরিমাণে ভিউয়ার্স লাগবে একই টাইমে। সবাই যদি কমেন্টস করে সবাই একত্রে মজা হয়। সেই ক্ষেত্রে আমার লাইভ ভিডিওতে অ্যাক্টিভ ফলোয়ার্স আসলেই কম, ভিউয়ার্স কম, অ্যাক্টিভ নেই। তো এই হলো অবস্থা। আর মনে করেন ইদানিং দেখা যাচ্ছে প্রায় সবারই টুকিটাকি ইউটিউব চ্যানেল আছে, সবাই যার যার চ্যানেল নিয়ে ব্যস্ত, কারা কার লাইভে যায় বসে থাকে, এই হলো অবস্থা, বুঝছেন? কয় না যে দর্শকের চাইতে ক্রিয়েটরই বেশি ইদানিং ইউটিউবে, সবাই যার যার চ্যানেল নিয়ে ব্যস্ত। এক সময় আমরা এক সময় দেখতাম যে ইউটিউব চ্যানেল গুটি সংখ্যক কয়েকজনের থাকতো আর সবাই দেখতাম। এখন তো সবারই চ্যানেল আছে, সবাই যার যার চ্যানেল এই গ্রো করতে এনগেজ করতে ব্যস্ত। তো এই হলো অবস্থা। তারপরেও আস্তে আস্তে কবি একটা কথা বলেছেন, ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু থেকে অতল মহাসাগর হয়ে থাকে। এটি কিন্তু কবি এমনি এমনি বলেনি, এটি কিন্তু আসলে সত্যি কথা। হ্যাঁ, আজকে আপনার লাইভ ভিডিওতে একজন, দুইজন, চারজন, হয়তো এক সময় শত শত হাজার হাজারও হতে পারে। সেক্ষেত্রে হাল ছাড়া যাবে না। তো যখন দেখবো যে আমার লাইভ ভিডিওতে 100 200 আমার সকল বন্ধুরা অ্যাক্টিভ হয়েছে, তখন আমি সেই উদ্যোগটা গ্রহণ করব। যে উদ্দেশ্য নিয়ে মূলত এই লাইভ ভিডিও করি, সে উদ্দেশ্য তো অবশ্যই জানেন যে সচেতনমূলক লাইভ ভিডিও করার আমার খুবই ইচ্ছা আছে।
সচেতন করা, মানুষকে সচেতন করা এবং মানুষের সাথে এক হয়ে এক প্রান্তে হয়ে কাজ করা। সেটি হচ্ছে এই প্রতিনিয়তই কিছু না কিছু ঘটনা ঘটে এবং কিছু না কিছু বুদ্ধির কারণে সেই সকল ঘটনা থেকে আপনার বেরিয়ে আসা যায় দুর্ঘটনা থেকে। তো এই সমস্ত বিষয় যদি আমরা কমেন্টস অ্যাড করতে পারি, তো যদি সবাই দেখে তাহলে কিন্তু অন্যজনের উপকার হবে। কারণ হয়তো কিছু ভুলের কারণে সেই ভুলটা সে করতো, সে বুঝবে না এই কাজটা করা যাবে না, এই কাজটা করলে তাহলে আমার ওনার মতো এটা হতে পারে, বা এমন ঘটনা ঘটলে এই কাজটা করলে তো এই আচ্ছা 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 ইস ইস, যাও যাও সে দাও, পাপা দাও একটা, উমা পাপা দাও, পাপা দাও, পাপা দাও, আ বাবা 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 বাবা, ও বাবা, ও বাবা, কমলা খাইছা, কমলা খাইছা, খাইছা, কমলা খাইছা। তো খাদিজা আমাদের মাঝে কমেন্টস করেছে যে আমি বাদে সবার লাইভ আছে, একমাত্র আমারই লাইফ নাই। তো এটা লাইভ হবে, ভ হবে, ফ না। হ্যাঁ, কারণ লাইভ ভিডিও করা ভালো। আমি আসলে চ্যানেল ইংলিশ হোক গ্রো হোক এই উদ্দেশ্য তো লাইভ করি না, সেটা তো হয়ই, লাইভ করলে তো হয়ই, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যে এই সবার সাথে একটু আড্ডা দেওয়া, মজা করা, তো এই আর কি। তো কিছু কিছু আমরা কেউ কেউ আছি যে এই ফেসবুকে যদি সুন্দর একটি পোস্ট।